কি ডান পিঠ কিনে কিছুই বুঝলাম না ভাই, ভিতরে একটা ইয়ে করি পাই করেন না, আর নজর রক্ষী করেন না।
হুম
এমনি হয়ে যাবে সাইডটা ফোকাস করে যে
কত দেখা যায়।
এ ভাই, এ মাস্ক
কতগুলোর মধ্যে কতগুলো ইয়ে হয়েছে,
সম্ভব না, সম্ভব না। বললাম না, এই যে জাহাঙ্গীর সাহেব বললাম না এই সমস্যা।
আমার জীবনে আমি 93 থেকে মাঠ করতেছি ভাই, এত কম।
আমাকে আমাকে আমাকে
কিছু বলবেন?
আমি আউট হয়ে গেছি।
এসকেডি সুমন তিনি আউট হয়েছেন 97 জিডি।
ভাই এই তো
সকাল 7টা 30 মিনিটে যে মাঠটি ছিল সেই মাঠটি রেজাল্ট ঘোষণা হলো। সামনে যেটি দেখতে পাচ্ছেন এখানে প্রায় 20 থেকে 30 জনের মতো হবে। এই কয়েকজন টেকে সামনে যারা যাচ্ছে এরা সবাই আউট। অনেকের পা বাঁচে, হাইট কম, বডি ফিটনেস কম, এই জন্য আউট হয়েছে।
না, আমাদের এখনো তো রেজাল্ট দেয় নাই, ওই যে দলে বিভক্ত করছে না, ওই 7:30 এক দল, 10:30 এক দল, একটা এক দল, 7:30 দল বাইর করে দিচ্ছে।
দেখো সব আউট। এখন তো ডাকছে
সকাল 7:30টায় আউট ছাড়া হয়েছে,
মানে ইয়ে মেডিকেল শেষ হয়নি এখনো,
তাদের বের করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন তারা যাচ্ছে। এটি রংপুর সেক্টর সদর দপ্তর বিজিবি ক্যান্টনমেন্ট।
পাসপোর্ট 8 ইঞ্চির নিচে লোক নিচ্ছে না।
তুই যা খুবেন ওই আসেনি, তুমি যা খুবেন বলে শুনলো কুড়িগ্রাম এদিকে যাও যাও।
দেখেন একটু চেষ্টা করে দেখেন।
এই লাইনটা আসেন জানা I go. এটা সেলফি টেলফি তোলো এলা, আমি আসি এডি দশ আছে না।
এ ভাই শোনো না,
I go I go জানিচ্ছে। এই চলো সোজা যাবো, এই সোজা
লোক কম নিবে বোধ হয়। একটা সময় কি এই আছে? হ্যাঁ,
এদিক কর, এদিক কর, এদিক কিছু কই এদিক জায়গায়।
বলো এসকেডি সুমন, তুমি কিছু বলো।
আমরা হতাশ, জাহাঙ্গীর সাহেবের মতো ছেলে এত ফিট হওয়ার পরও সে টিকলো না, তাহলে আমরা ওখানে কি করব?
97 জিডির মাঠ
হ্যাঁ, আপনাদের সমস্যা কি ছিল জানতে পারি?
কিছু বলার নেই,
আপনাদের সমস্যা কি ছিল?
আমরা হতাশ।
ফিট না, আপনারা আনফিট, এই জন্য আপনারা উঠেছেন। নো প্রবলেম, পরবর্তীতে আবার চেষ্টা করেন।
হয়ে যাবে ইনশাল্লাহ।
অল্প একটু ধরো, আমি কথা ভিডিও। সো ভিউয়ার্স, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
এ আলামিন, আমরা এখন আউট যাবো। বাদন থাকলে বললাম না, হয়তো যাবো ওখানে।